আপনার সন্তানের স্বপ্ন কি? তাদের সাফল্য কি আপনারও ইচ্ছা? আপনার এই স্বপ্নকে বাস্তবের পথে নিয়ে যেতে স্বাগতম আইডিয়াল কোচিং সেন্টারে। আপনার সন্তানের সফল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ হতে পারে এখানেই। নরসিংদীর প্রাণকেন্দ্রে অবস্থিত আইডিয়াল কোচিং সেন্টারে ২০১৫ সাল থেকে আমরা শিক্ষা দিচ্ছি দ্বিতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, যেখানে অভিজ্ঞ শিক্ষকদের সমন্বয়ে আধুনিক ও কার্যকরী শিক্ষা পদ্ধতি অনুসরণ করা হয়। কেন আমাদের নির্বাচন করবেন? কারণ আমরা নিশ্চিত করি প্রতিটি ক্লাসে সর্বোচ্চ ১১ জন শিক্ষার্থীকে নিয়ে কোলাহলমুক্ত এবং নিরিবিলি পরিবেশে শ্রেণী কার্যক্রম। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ রিকভারি ক্লাস, অধ্যায়ভিত্তিক শিট, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতির নিয়মিত মূল্যায়ন, উৎসাহ বৃদ্ধির জন্য সর্বোচ্চ ফলাফল অর্জনকারীদের জন্য আকর্ষণীয় পুরস্কার এবং ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীর অগ্রগতি বিষয়ে অভিভাবকের সাথে জরুরি মতবিনিময়ের ব্যবস্থা। আইডিয়াল কোচিং সেন্টার শুধু প্রথাগত পড়াশোনা নয়, ডিজিটালাইজেশনের মাধ্যমেও শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ উন্নতি নিশ্চিত করে। যেমন মোবাইলে SMS এর মাধ্যমে পরীক্ষার ফলাফল প্রদান, ডিজিটাল অ্যাটেন্ডেন্ট সুবিধা। যেমন অভিভাবকরা মোবাইল SMS এর মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিদিনের উপস্থিতি সম্পর্কে জানতে পারবেন। সফটওয়্যারের মাধ্যমে প্রতিদিনের বাড়ির কাজের আপডেট। এছাড়াও থাকছে অবিঘ্নিত ক্লাস চালাতে ২৪ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা। বিস্তারিত জানতে ভিজিট করুন www.idealcoachingcentre.com.bd তে অথবা সরাসরি যোগাযোগ করুন 334 334/4, ভেলানগর, নরসিংদী এই ঠিকানায়।